আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এটি হলো একটি ইন্দোনেশিয়ান জাতের আনার। তো দেখুন মাশাআল্লাহ, গাছটাতে কি অবস্থা ফুলের, প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডালে ডালে ফুল, একেবারে যে নতুন যেটা ডাল আসছে সেটাতে ফুল, প্রত্যেকটা ডালে ফুল, আর এমনভাবে ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। গাছটার বয়স মাত্র সাত মাস, সাত থেকে আট মাস হবে গাছটা, ছোট্ট একটা গাছ। এই যে গাছটা, এই হলো সাইজ। এটা হলো আপনার পনেরো গ্রাম জিও ব্যাগের গাছটা। তো আনার গাছ, অনেকের আনার গাছে ফুল আসে না, ফল হয় না। তো আনার গাছ আসলে মূলত জাতের উপরে ডিপেন্ড করে। আপনি গাছ কেনার সময় জাত, সঠিক জাত দেখে কিনবেন, তাহলে সঠিকভাবে সঠিকভাবে ফল পাবেন, ফুল পাবেন, সবই আসবে। তো এখানে যত ফুল আসছে এগুলা থেকে দুইটা তিনটা চারটা টিকবে, বেশি টিকবে না, কারণ হলে গাছটা এখনও ছোটো। হ্যাঁ, পাশের একটা গাছে যে বেশ কয়েকটা আনার টিকে গেছে, একই বয়সের গাছ। তাতে যে প্রায় এখানে একটা, এখানে একটা, এখানে আছে একটা, দুইটা, তিনটা। তো আনার গাছটা মূলত জাত দেখে কিনলে আর ফল নিয়ে চিন্তা নাই, ফল আসবে ইনশাল্লাহ। তো আপনারা কম দামে যে কোনো জায়গা থেকে গাছ না কিনে ভালো বিশ্বস্ত কোনো সোর্স থেকে গাছ কেনার চেষ্টা করবেন। এই যে আমার এখানে বেশ কয়েকটি গাছ যেগুলোতে ফুল আসছে, বেশ ফুল আসছে, এগুলো সবগুলো একই সময়ের গাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।